একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ জিনের সঙ্গে ওনার নাম ছিল গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময়। মদিনার যে পাহাড় গুলি আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে আর রাত্রিবেলা হলে রওজা মোবারকের পাশে চলে যায় যখন নিরিবিলি হয় তখনই জিনের জিনেরা নবীজির রওজা জিয়ারতে যায় জিজ্ঞেস করলাম বয়স কত বলল হুজুর আমার বয়স প্রায় বছর জোরে বলেন জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন অলি অলির দরবারে আপনি গেছেন বল্লহুজুর হুজুর গাউসে দরবারে বসছি হুজুর খাজা মাইনুদ্দিন চিস্তের দরবারে আমি বসছি খাজা বাহদ্দিন নাক্সমান বুখাৰীর দরবারে বর্ষী মুজাদ্দিদাল ফেসানী হিসেবে হিন্দির দরবারে বর্ষী দুনিয়ার বড় বড় অলিদের দরবারে আমার বসা আসা যাওয়া আছে সোহান আল্লাহ কি বল আমি বললাম জিন্দের মধ্যে কি নজদি আছে নি কহা তাও আছে আমি বললাম জিন্দের মধ্য কি ওজাত আছে কহা তা আছে কি বুঝলেন জিনদের ভিতরে বহু কোয়ালিটি আছে অনেক রকমের জিন আছে জিনদের মধ্যে হায়াত বড় লম্বা বিরাট বড় হায়াত বললাম আমি অনেক নবীদের মজলিসে বসছি তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে না আর কখনো আসবে না চিৎকার বেড়ে বলেন বন্ধুগণ এই জমিনের মধ্যে একদিন জিন জাতিরা বসবাস করত আজকে যেখানে মানুষ বসবাস করে মানুষেরা বাজার করে মানুষেরা শহর বানাইছে মানুষেরা নগর বানাইছে মানুষেরা ঘাট বানাইছে মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে এক সময় এইগুলি জিনেরা আবাদ করত জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তারায় দিলেন কোনো জিন চলে গেল জঙ্গলে কোনো জিন পাহাড়ে কোনো জিন সাগরে কোনো জিন বিজবন জঙ্গলে তাদেরকে আল্লাহ তাড়ায় দিলেন মুসনাদ আহমদ দুঃখিত মুসনাদ ইমাম আজম লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ কিতাবের মধ্যে একখানা হাদিস আসছে আল্লাহর নবী বললেন আমার উম্মারা যখন সন্ধ্যা নেমে আসে সূর্য ডুবে যায় আমাদের দেশে বলে কালী সন্ধ্যা বলে না আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট্ট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না আমাদের মেয়েদেরকেও এই সময় ঘর থেকে বের হয়ে আসা নিষেধ কেন নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদের ক্যাল্লা পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয় ওই সময় একসাথে জিন জাতিরা বের হয় তখন ওদের চোখের সামনে যারা ভালো লাগে তারা দৈর্য বসে বুঝতে পারছেন আপনারা সব কথা ফেলাই দিও যাবে যাবে না ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে মেয়েদেরকে ধরে খুব কঠিন সময়ের সময়টা অতএব সাবধান আল্লাহ নবী বলেন উম্মত এই সময় তোমরা সেফ থাকবা কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য জিনদের জিনেরা রাতে কাজ করে মানুষেরা দিনে কাজ করে একসাথে বলবেন কি মারা হবা জিনেরা রাতে রাতে ঘুরে বেড়ায় আর মানুষেরা দিনে দিনে ঘুরে বেড়ায় কিন্তু আমরা হুজুররা আর সোরের আর পুলিশটা হয়েছি এক কাতারে আমরা বক্তা যারা আর সোর যারা আর পুলিশ যারা তারা এক কাতার সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি পুলিশ সোর আর আমরা সোরেরা এই সময় দান্দা করে কারবার চুরি করবে আর আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী চিন্তা হলো পাবলিক নিরাপত্তা দিত তারা ওই সময় রাতে আর আমরা হুজুরে ওয়াজ নসিদ করে সব যখন ঘুমাই আমরা তখন পথে জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নেই বাক্যে বলে বউ একটা বালা পাইছিল আর কপালে বাদ জুটত কি দাদা খারাপ বালক বালকটাই পেয়েছিলাম তাহলে কপাল আর বাদ জুটত বন্ধু আমার খুব মনোযোগ কিন্তু রব আমাদেরকে হেফাজত করে এত রজনী এত রাত এত পথ চললাম আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই একবার জোরে বলা যাবে কি মারা হাবা এই জীবনের এত রজনী রাতে চলছি আল্লাহ একটা রাতের জন্য একটা সেকেন্ডের জন্য বিপদ দিছেন এত রাত চলছি কুয়াশা ঝড় তুফান বৃষ্টি দুর্গম পাহাড় পর্বত জোর নদী নালা খাল বিল আতারে পাতারে পথে জঙ্গলে গ্রামে গন্ধে শহরে বন্ধরে আল্লাহ বিপদ দিছে না দেয় একটা কারণ আছে মন্তর আছে কানে কানে শিখে দিয়ে যাবে আমার পীরে শিখেছে একটা জিনিস বাবা বুকে টুকা দিয়ে চলবা আল্লাহ বলবেন না

কম জিনেরা যত বছর হায়াত পাক না কেন মানব জাতি যত বছর হায়াত পাক না কেন আল্লাহ ডাক দে বলে হুজুর আপনি বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে মৃত্যু তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার কেন গালান ঘর মনামা কেন বাধু দালান ঘর একদিনে মাটির ভিতরে হবে ঘর মনামা কেন বাধু দালান ঘর কেন বাধু দলন করুণার সময় বাংলাদেশের অনেক বড় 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 ধনী গ্রুপ ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ রেখে কবরে চলে গেল অনেকের জীবনীর মধ্যে আসছে করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই কথা করোনা মানুষ চিনাই দিয়ে গেছে করোনা পৃথিবী চিনেছে এই জন্য কবি বলেছিলেন ভাই বন্ধু আপন ঝো সঙ্গে তোমার কেউ যাবে না রে অতর খালি হাতে একা পথে

আল্লাহ বলেন আমি মরণ সৃষ্টি করেছি মরণ সৃষ্টি করলেন কে আল্লাহ মানব জাতি বানাইলেন আল্লাহ তারা বলো রব্বুরা আলমিন তোমরা মানব জাতি বানাইলা এই মানব জাতিতে দুনিয়া ভুলে যাবে জাগা হবে না আল্লাহ বললেন এ ফেরেশতারা মানব বলেছি কিন্তু আমি আল্লাহ একটা জিনিস তৈরি করলাম সেই জিনিসের নাম হলো মৃত্যু ফেরেস্তারা বলল আল্লাহ মরণটা আবার কি মৃত্যু আবার কি কারণ ফেরেশতারা তো মরে না তার একদিন মরণ হবে যখন শিংগায় ফুৎকার করা হবে ইসরাফিল আলাইহিস সিঙ্গায় শিংগায় ফুৎকার দিবে ইদা সামাউ ফাতারা আসমান ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে ওয়াইদ আল কাওয়ার আর নক্ষত্র রাজিগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে সেই দিন সেই দিন ফেরেস্তাদের মরণ হবে ফেরেস্তারা তো জানে না আমি তু কি জিনিস আল্লাহ বলেন ও ফেরেস্তারা আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম মরণটার একটা রূপ আছে একটা আকৃতি আছে ফেরেস্তাদেরকে তৈরি করার পরে আল্লাহ মরণ দেখানোর জন্য সব ফেরেস তাদেরকে আল্লাহ কাতার করে দাঁড়া করাইলেন ট্রিলিয়ন বিলিয়ন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ফেরেস্তা আল্লাহর সামনে দাঁড়ায় গেল আচ্ছা কি ছিল আচ্ছা একটু দৃশ্য ভরে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম

ফেরেশতাদেরকে কাতার করে দাঁড়া করাইলেন ফেরেশতারা দাঁড়ায় গেল আল্লাহ মরণটাকে তার আকৃতি দিয়া যখন ফেরেশতাদের সামনে আসলো আমার দিকে তাকান যখন মরণটাকে আল্লাহ তার আকৃতি দিয়া ফেরেশতাদের সামনে আল্লাহ পাক আনলেন মরণের এমন ভীষণ রূপ বিকট চেহারা ভয়ঙ্কর রূপ এই চেহারা দেখে ফেরেস তারা অজ্ঞাত হয়ে পড়ে গেলেন একসাথে বলা যাবে কি আল্লাহ আকবার। মরণের এমন কঠিন চেহারা এমন রূপ ভয়ঙ্কর দৃশ্যখানা দেখে আজরাইল যে মরম নিয়া মানুষের হরণ করে মায়ের কোল থেকে সন্তান কেড়ে নিয়ে চলে আসে সন্তানের কোলের মধ্যে মাকে কেড়ে নিয়ে চলে আসে ভাইয়ের কোলের ভিতর থেকে ভাইকে কেড়ে নিয়ে চলে আসে আজরাইল পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে গেলেন তাও কত বড় ফেরিস্তা জানেননি হাদিসে কারিমার মধ্য আসছে ডিব্রাইল আর আজরাইল এত বড় এত বিরাট বড় ফেরেস্তা সৃষ্টির মধ্যে যত পানি আছে শুধু জমিনে না এই যেই পৃথিবীতে আপনি আছেন এই পৃথিবীতে সাতটা মহাসাগর আছে সাতটা মহাসাগরে কি পরিমাণে পানি হবে একটু চিন্তা করেন সাতটা মহা মহাসাগর সারা আরো আনুষঙ্গিক সাগর আছে বিরাট বড় শাখা প্রশাখা সাগর এরপরে বিরাট বড় বড় নদী ঝর্ণা পানির নিচে জমিনের নিচে পানি এই সব যাবতীয় পানি এই জমিনের নিচে আরো একটা জমিন আছে সেই জমিনেও সাগর আছে সেই জমিনেও পানি আছে সেই জমিনের নিচে আরো আর একটা জমিন আছে এরকম সাতটা জমিন আছে সাতটা জমিনের ভিতরে আল্লাহ পাক সাগর আর মহাসাগর বানায় রাখছে একসাথে ধরে বলা যাবে কি সুবহান আল্লাহ আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা হাবিব আপনি বলে দেন তমাম সৃষ্টির মূল আমি যাকে খুশি আমি আল্লাহ সম্মানের মুকুট পরাই আমি যাকে খুশি তার মাথায় রাজত্ব দিই কথা ঠিক কেনা